নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। ট্রান্সফরমার বিকল হয়ে যাওয়ায় গত 5 দিন থেকে অন্ধকারে ডুবে রয়েছে পূর্ব ধলাইয়ের দর্মিখাল জিপির শচিনপুর গ্রামটি। ঘটনাটি নিয়ে সোমবার এলাকার জনগণের পক্ষে শুভঙ্কর দে, বিজয়ানন্দ গোস্বামী, লক্ষ্মী ঘোষ, সুহাস দে এবং বেবি দেব বলেন, গত 5 দিন ধরে তাদের গ্রামে বিদ্যুৎ না থাকায় তারা প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হয়েছেন। এ নিয়ে তারা বিভাগীয় আধিকারিকদের দ্বারস্থ হলে তারা বলেন, এলাকার পাঁচজন বিদ্যুৎ গ্রাহকদের কাছে বিদ্যুৎ বিভাগের প্রায় 75,000 টাকা বকেয়া রয়েছে। এ টাকা পরিশোধ না করা পর্যন্ত নতুন ট্রান্সফরমার প্রদান করা হবে না। এদিন গ্রামের জনগণ প্রচণ্ড ক্ষোভ ব্যক্ত করে বলেন, গ্রামের পাঁচ ব্যক্তির বকেয়া টাকার জন্য গ্রামের 91 জন গ্রাহক প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হয়েছেন। গ্রামের পাঁচজন ডিফল্ট বিদ্যুৎ গ্রাহকের লাইন কেটে গ্রামে বিদ্যুৎ সরবরাহের দাবি জানান জনগণ। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
কিতা করতাম? ট্রান্সফরমার গেছে তো এও জানি না। হ্যাঁ, আমি ডাকলাম, লাইনম্যানকে তো আমি ডাকলাম, আমার পাত্তাও দিল না আমার কথায়। তারপরে রাইত 1টার সময় শুনি কিতা জানা, অন্য ট্রান্সফরমার গেছে কি। আমার লস 3,000 টাকা লস, খালি পেট্রোল আর জেনারেটর ভাড়া তো বাদ। হ্যাঁ, একটা ভগবানের জন্ম উৎসব, একটা মন্দির আছে, দেখতে লাগে, কিন্তু কই কার দেখতো।
গ্রামের নাম কি?
শচিনপুর।
কতদিন হলো?
কি কারেন্ট? আজকে তো 3 দিন।
বিগত 5 দিন থাকি আমরা কারেন্ট নাই, শচিনপুর দর্মিখাল গ্রান্ট। আমরা ছয়জনের লাগি ভুক্তভোগী হয়েছে, ছয়জন মানুষ, তারার নাম আছে, তারা বিল দিছে না দেখিয়া এসডিও আজকে ট্রান্সফরমার দিছে না। নিহারঞ্জন দাস, তাইন আমরা ফরওয়ার্ডিং দিয়েছেন এমএলএ, কিন্তু এই ফরওয়ার্ডিং লইয়া গেছি, যাওয়ার পরে কইছে নাই, 74,982 টাকা বিল না দিলে তারা ট্রান্সফরমার দিত না। এটা লাগি আমরা এই গ্রামের পুরা শচিনপুর এমই স্কুল, এরপরে স্টুডেন্টরা সবের ভুক্তভোগী হয়ে যাবো। কারেন্টের লাগি, কারেন্ট তো সবের দরকার। আজকে জলও উঠানি যান না, কোনো কিছু করা যান না, কিন্তু কোনো রেসপন্স দেন না, লাইনম্যানও দেন না, এসডিও দেন না, কোনো রেসপন্স নাই। আর হইছে গিয়ে আমরা মানে এখন ছয়জনের যে যারার যেন বিল আছে, আমরা এখন ছয়জনের লাগি 91 জন কনজিউমার আছি, 91 জন আমরা ভুক্তভোগী নাই তো। ছয়জনের লাইনটা কাটিয়ে আমরা কানেকশনটা দেও।
ছয়জন কারা?
ছয়জন নাম আছে, লিস্ট আছে, এই যে লিস্ট, এই যে লিস্ট আছে।
নাম কইন না।
নাম হইল গিয়া জয়ারানী রায়, কমলেশ দেব, গঙ্গাভূষণ বর, বাণী সাবর, নিরু রায়।
কত টাকা?
তারার হইল গিয়া টোটাল হইল গিয়া 72,000 টাকা। এটাই, এটার লাগি আমরা প্রবলেম পড়ে গেছি।
কত কানেকশন এখানে?
91 জন আছে কনজিউমার।
বড় অসুস্থ মানুষ, কারেন্ট নাই, বহুত কষ্ট করিয়া বাতাস করিয়া রাখা যায়। ঠান্ডা আমরা কারেন্টের লাগি আজকে অতদিন থাকি ইয়ে করা যায়, আর কেউ তো কিছু ইয়েও করে না, আমরা এলাও করে না। আমরা ছেলে মেয়েদের কি অবস্থা?
কতদিন হয়েছে?
আজকে 5 দিন হয়ে গেছে।
আপনার বিল ক্লিয়ার নেই?
আমার তো বিল ক্লিয়ার।
দেখুন, 5 দিন হইছে কারেন্ট নাই, ওই যে বাচ্চাটা আছে ঘুমাইতে পারেন না, কোনো বাচ্চার লেখাপড়া হন না। হ্যাঁ, এটার লাগে কিতা সরকারে দায়ী লইব নি? বাচ্চারা যে হোমওয়ার্ক করতে পারেন না, স্কুলে তো ফাটাইয়ার, স্কুলে ফাটানোর পরে স্কুলের মধ্যেই কারেন্ট নাই। হ্যাঁ, বাচ্চারা যদি স্কুলে গিয়া যদি অসুস্থ হয়, তখন এটা কিতা আমরা সরকারে লইব না তারা পাঁচজনে লইব? তারা যে পাঁচজনে ছয়জনের কাছে বিল পায়, তারা ডিসকানেক্ট করুক, করি আমরা দেউক কারেন্ট। আর তারা তো ক্রেডিট লিমিট রাখতো আছিল না, ক্রেডিট লিমিট না রাখে তারা অত টাকার বিল কেমনে পেন্ডিং রাখে? লাইনম্যান কি অতদিন থেকে ঘুমো আসলো নি যে অত টাকা, 72,000 টাকা বিল হয়ে গেছে, তারা অতদিন থেকে লাইন কাটলো না? এখন আমরা 91 জন ভুক্তভোগী হইয়ার। হ্যাঁ, বয়স্করা স্ট্রোক হইলে কে দায়ী লইব এটার? আজকে যে বয়স্ক মানুষ আছে গ্রামের মধ্যে, হ্যাঁ, 90 ইয়ার্স, 94 ইয়ার্সের মানুষ পর্যন্ত আছে, তারা যদি স্ট্রোক হয় গরমের মধ্যে, তখন এটার দায়টা কে লইব? সরকারে লইব? এটাই অনুরোধ, মানে আমরা কইয়ার, আমরা এমএলএ কইয়ার বা আমরা সিএমরেও কইয়ার যে আগামী 2 দিনের মধ্যে আমরা যে কোনো মতে এটা ইয়ে করিয়া ট্রান্সফরমারটা লাগাইয়া দেউক্কা। আর কিতা কইলাম কই?
আপনার দাবি এটা না?
হয়।